একটি ম্যাচ দেখেই তেরো বছরের বৈভবের জন্য নিলামে এক কোটি দশ লক্ষ খরচ, রহস্য ফাঁস সঞ্জুর। আইপিএলের মহা নিলামে ইতিহাস গড়েছে বৈভব সূর্যবংশী। মাত্র তেরো বছর বয়সী ক্রিকেটারকে এক কোটি টাকারও বেশি দিয়ে কিনেছে রাজস্থান রয়্যালস। তরুণ ব্যাটারের পিছনে এত বেশি অর্থ খরচ করার কারণ নিয়ে এবার মুখ খুললেন সঞ্জু স্যামসন। আইপিএলের মহা নিলামে ইতিহাস গড়েছে বৈভব সূর্যবংশী। মাত্র তেরো বছর বয়সী ক্রিকেটারকে এক কোটি টাকারও বেশি দিয়ে কিনেছে রাজস্থান রয়্যালস। তরুণ ব্যাটারের পিছনে এত বেশি অর্থ খরচ করার কারণ নিয়ে এবার মুখ খুললেন সঞ্জু স্যামসন। জানালেন, একটি ম্যাচ দেখেই তাকে দলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধেই অনূর্ধ্ব উনিশ টেস্টে ভারতীয় হিসাবে দ্রুততম শতরানের নজির গড়েছিল বৈভব। আটান্ন বলে শতরান করেছিল। সেই ম্যাচ দেখেই নিলামে বৈভবকে কেনার সিদ্ধান্ত নিয়েছিল রাজস্থান। তরুণ ব্যাটারের ভূয়সী প্রশংসা করেছেন সঞ্জু। রাজস্থানের অধিনায়কের কথায়, ওই ম্যাচের পুনঃসম্প্রচারণ আমি দেখেছি। তারা চেন্নাইও টেস্ট ম্যাচ দেখেছেন। যে শটগুলো খেলেছিল তাতে মনে হয়েছিল এর মধ্যে একটা ব্যাপার রয়েছে। একটি ম্যাচ দেখেই তেরো বছরের বৈভবের জন্য নিলামে এক কোটি দশ লক্ষ খরচ, রহস্য ফাঁস সঞ্জুর। আইপিএলের মহা নিলামে ইতিহাস গড়েছে বৈভব সূর্যবংশী। মাত্র তেরো বছর বয়সী ক্রিকেটারকে এক কোটি টাকারও বেশি দিয়ে কিনেছে রাজস্থান রয়্যালস। তরুণ ব্যাটারের পিছনে এত বেশি অর্থ খরচ করার কারণ নিয়ে এবার মুখ খুললেন সঞ্জু স্যামসন। আইপিএলের মহা নিলামে ইতিহাস গড়েছে বৈভব সূর্যবংশী। মাত্র তেরো বছর বয়সী ক্রিকেটারকে এক কোটি টাকারও বেশি দিয়ে কিনেছে রাজস্থান রয়্যালস। তরুণ ব্যাটারের পিছনে এত বেশি অর্থ খরচ করার কারণ নিয়ে এবার মুখ খুললেন সঞ্জু স্যামসন। জানালেন, একটি ম্যাচ দেখেই তাকে দলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধেই অনূর্ধ্ব উনিশ টেস্টে ভারতীয় হিসাবে দ্রুততম শতরানের নজির গড়েছিল বৈভব। আটান্ন বলে শতরান করেছিল। সেই ম্যাচ দেখেই নিলামে বৈভবকে কেনার সিদ্ধান্ত নিয়েছিল রাজস্থান। তরুণ ব্যাটারের ভূয়সী প্রশংসা করেছেন সঞ্জু। রাজস্থানের অধিনায়কের কথায়, ওই ম্যাচের পুনঃসম্প্রচারণ আমি দেখেছি। তারা চেন্নাইও টেস্ট ম্যাচ দেখেছেন। যে শটগুলো খেলেছিল তাতে মনে হয়েছিল এর মধ্যে একটা ব্যাপার রয়েছে। একটি ম্যাচ দেখেই তেরো বছরের বৈভবের জন্য নিলামে এক কোটি দশ লক্ষ খরচ, রহস্য ফাঁস সঞ্জুর। আইপিএলের মহা নিলামে ইতিহাস গড়েছে বৈভব সূর্যবংশী। মাত্র তেরো বছর বয়সী ক্রিকেটারকে এক কোটি টাকারও বেশি দিয়ে কিনেছে রাজস্থান রয়্যালস। তরুণ ব্যাটারের পিছনে এত বেশি অর্থ খরচ করার কারণ নিয়ে এবার মুখ খুললেন সঞ্জু স্যামসন। আইপিএলের মহা নিলামে ইতিহাস গড়েছে বৈভব সূর্যবংশী। মাত্র তেরো বছর বয়সী ক্রিকেটারকে এক কোটি টাকারও বেশি দিয়ে কিনেছে রাজস্থান রয়্যালস। তরুণ ব্যাটারের পিছনে এত বেশি অর্থ খরচ করার কারণ নিয়ে এবার মুখ খুললেন সঞ্জু স্যামসন। জানালেন, একটি ম্যাচ দেখেই তাকে দলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধেই অনূর্ধ্ব উনিশ টেস্টে ভারতীয় হিসাবে দ্রুততম শতরানের নজির গড়েছিল বৈভব। আটান্ন বলে শতরান করেছিল। সেই ম্যাচ দেখেই নিলামে বৈভবকে কেনার সিদ্ধান্ত নিয়েছিল রাজস্থান। তরুণ ব্যাটারের ভূয়সী প্রশংসা করেছেন সঞ্জু। রাজস্থানের অধিনায়কের কথায়, ওই ম্যাচের পুনঃসম্প্রচারণ আমি দেখেছি। তারা চেন্নাইও টেস্ট ম্যাচ দেখেছেন। যে শটগুলো খেলেছিল তাতে মনে হয়েছিল এর মধ্যে একটা ব্যাপার রয়েছে।